ও বেলা ভাই, একটু ভোল্টেজ কমাও, ঘুমে চোখে দেখতেছি না, অল্প ঘুম পারে নই। হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই সকাল সকাল ডাকাটাই আরম্ভ করে দিছে, মেজাজটা কি পরিমাণে যে খারাপ হয় কনসে ভাইয়ারা। ডাক গিয়ে আমি একবার ঘুম পারে নই। সকাল সকাল ঘুম পারুম কত ভালো লাগবো, উড়ুম 8টা 9টা 10টা বাজায় কত ভালো লাগবো, তা থেকে কি ডাহাডি আরম্ভ করেছে, শান্তিতে একটু ঘুম ওভার পারত না। ওই যে দেখো আবার ডাহাডি শুরু করে দিছে, একটু আরামে ঘুমাইছি তাও ঘুম পারবার দেবো না। ঘুমে আমি টইলা পড়তাইছি, আমার কয় বিধান তুলবার যা, আমি কইলাম একবার ঘুম পারে না। আব্বা কয় র তোর ঘুম পার আমি ছুড়াইতেছি আইতেছি। আব্বার এই কথা হই না, আমি আর দেরি করি না, তাড়াতাড়ি বিছানা থেকে ওইটা খেত মিহি মেলা করছি। ভাবলাম মায়ের খাওয়ার আগে তাড়াতাড়ি খেত মিহি পথ দূরে, নইলে কপালে দুঃখ। এমবুড়া আমার মাথা নষ্ট, ঘুম ছাড়ে নাই, চোখ ডলটু ডলটি মেলা করছি, কি করুম আর ভাই, যাই না উপায় নাই। মা কইলি তাও একটু ঘুম পাড়া আরতাম, আব্বা যদি কইছে আর দেরি নাই, এখন খেতে যাই না। কেরা কেরা বাপের দেখে ডরান কমেন্টসে জানান, আর আমার পেজটা ফলো করে দিয়েন, আর ভিডিও গুলো শেয়ার করে দিয়েন। ঘুমে চোখ বুঞ্জাইতেছে, যত ঘুম ধরুক বিধান তুলে নাকবো। আব্বা যে গালাগালি পারবো না, এই দেখেন উমরা উমরা মাসে ধান কাইরে হালাইছে, এই জন্য তো এত উলালি লাগাইছে, তাই তো না কই এত খেপা ধরছে কে। তো বিধান খেতায় পাইলাম, আমি খেত তো আয়া পাইলাম, আমার তো ঘুম ছাড়তাইছে না। সুপারি গাছের নাকি একবার ঘুম পারে নই ভাই, ঘুম ধরলে আসলে তো সুপারি গাছ টাছ না, জেনে শুনে ঘুম পাড়া যায়। আব্বা হেনি আবার দেখে নই না, হ্যাঁ না, অল্প আরামসে ঘুম পারে নই, যা মানে তাই গে। ঘুমে নাগাল শান্তি কোনো বস্তু আসেনি ভাই রান্নার গঞ্চে। হাই রে কপাল রে, বাইতে ঘুম পাড়া বাদ দেয়, সুপারি গাছের নগে ঘুম পাড়তাইছে, হাই রে কপাল। আব্বা যদি আয় আমার এনে দেখে যে আমি খারে খারে সুপারি গাছের নগে ঘুম পাড়তাইছি, তাহলে আমার যে কি আছে কপাল। এখন যাই মেলা ঘুম পারছি, শালার ঘুম সারে এক বিধান তোলা লাগবো। তো বাইরে বিধান খেতে পেলাম, ও মার ছোট ভাইটি এরা বিধান তুলতেছে, সেই জন্য তো আব্বা এত উলালি লাগাইছে, আমি এখনো ঘুম পাড়তাইছি, ওরা বিধান তুলবার আইছে, আমি এখনো নাক ফুলিয়ে ঘুম পাড়তাইছি, গালাগালি পারবো না কে। ঘুম টুম যাই ধরুক ভাই, সকালের এই সৌন্দর্য দেখে মনটা অনেক ফ্রেশ হইলো। এই পিসিরে যে আপনারা দেখতেছেন, এই পিসিরে কইলাম যে অল্প বিধান তুলে, এই পিসিটা কি কয় আপনারা শুনেন। বিধান তুল যা। হ্যাঁ,
কি ছিঁড়ে জায়গা?
বিধান।
তুই তুলছা কি?
তুলাম না।
কে?
তো।
কে তুলাবি না?
দেখেন ভাইরা বিধান খেতে যায় হারাহারি না, আবার এক ফরমাইশ যে খেতে সার নেওয়া যায়, খেতে সার ছিটানো লাগবো। কি যে মেজাজটা গরম হয়, রোদ তো ভাই উড়ার মতো উঠছে, এখন এই মাথায় বোঝা কি যে খারাপ লাগতাইছে। আর কেড়ে চোখে দেখে না, ঘুরে ঘুরে খালি আমার এই ফরমাইশ, যত রাগ উঠে কাম করে নাকবো, কাম না করলে বাইতে ভাত নাই। আমি এলকা মানুষ, বউ পোলা নাই, তাও আমার দিয়ে এত কাম করায়, একটা বিয়া করে দিয়ে না, বিয়া করাবো না কিছু না, এলকা এলকা খালি খাড়াইবো। আমি আজকে বাইতে যাই চহি মহি সব কাইটে হালাম, আমি এই এলকা মানুষ, এত বড় চহি দরকার নাই। তাই দিশা বাবু নি পোলা কি কয়। ভাইরা খেত আয়া পাইলাম, খেত পুরা প্যাক ট্যাক দিয়ে রেডি ভাই, এখন সার ছিড়াবো, সার টার ছিড়িয়ে মই দিয়া খেত গেড়ে হলাম। দেখেন ভাইরা কি পরিমাণে রোদ উঠছে, এই রোদের মধ্যে বিধান তুলতাইছে, উপায় নাই। রোদ তো ওটার মতো উঠছে সেটা কই না, তার মধ্যে বিধানে খাবলা খাবলা মাটি উঠে নাকি বিধান উড়াবার মধ্যে মাথা সাথা নষ্ট হইয়া যায়। আর তো ভাই তারপরও যে বিধান ছিঁড়ে আদাড়ি বিধান খেতেই রইলো। বিধান বাড়াইতে বাড়াইতে ঠ্যাং ঠুং ফুলে হেলালাম, তাও কি মাটি ছাড়ে? শালার মাটি ছাড়স না বিধান, যতই তেরি মেরি করস আজকে বিধান তোরে তুইলে শেষ করুম। বেলা বারে কইতেছি, ও বেলা ভাই একটু ভোল্টেজটা কমাও, তা বেলা ভাই শুনতাইছে না। দেখা হবো পরবর্তী ভিডিওতে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।